হ্যালো এভরিওয়ান, আমি রিঙ্কি। আমার নতুন একটা ব্লগের সাথে আবার আপনাদেরকে একবার স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। এখন যাচ্ছি হচ্ছে আমার বাপের বাড়ি। তো ভাইয়ের মানে শালার বিয়ে, তো সেই জন্য হঠাৎ করেই হঠাৎ করেই না বেরিয়ে টেরিয়ে এসে আমাদের মানে প্ল্যানিংই ছিল যেরকম বেরিয়ে যাব। তো এই যে বাবা নিতে এসেছিলো আমাদেরকে, তো আমরা যাচ্ছি এখন হচ্ছে মামা বাবুর মামার বাড়ি। তো বাবা এই যে আমাদেরকে ছাড়তে যাচ্ছে। আর দেখুন আমাদের ছুটকুটার কি আনন্দ, মানে কোথাও ঘুরতে বেরোলে ওর ভীষণই মজা লাগে। তো সেটাই দেখুন কত আনন্দ ওর, মানে হাসতে হাসতে একদম যাচ্ছে। এই যে ওর বাবা আমাদেরকে মানে জেটিতে ছাড়তে এসছে, বাবা এসছে নিতে। তো আজকের হচ্ছে দাদার আইবুড়ো ভাত। তো আর এই যে চলে এসেছিলাম এই গিফটটা নিতে। দেখুন এই গিফটটা আমি দিয়েছি, এটা হচ্ছে কাঁসারের, খুব সুন্দর একটা। আমার তো এটা পছন্দ হয়েছে, একটু আমার মনে হলো একটু ইউনিক টাইপের কিছু দেওয়ার, তো সেই জন্য আমি এটাই দিয়ে দিলাম, মানে নিয়ে নিয়েছি। এই যে দেখুন আমরা চলেও এসেছি বা মানে মায়ের বাড়ি। এবারে ফ্রেশ ট্রেশ মানে আমি হয়েছি, বাবুকে কোনো রকম একটু খাইয়েছি। ওই যে দাদুর সাইকেলে বসে যাচ্ছে, এটা মণিদিদার বাড়ি যাচ্ছে, কত আনন্দ দেখুন না। তো আমরা চলেই এসেছি, এবারে দেখি এখানে কি হচ্ছে। এত লোক এসছে, আমরাই সবার লেটে এসে। দেখুন এটা হচ্ছে আমাদের বড় মা, এটা হচ্ছে বাবুর একটা মামি, আর এটা হচ্ছে আমার মা। এই যে সব সময় সব জায়গাতেই রান্না নিয়ে ব্যস্ত, তো সেটাই আমার মা করছে, আইবুড়ো ভাতের রান্না। তো মোটামুটি পঞ্চাশ জন লোক খাবে, তো সেই জন্য এরা নিজেরাই মানে বাড়িতে এটা করে নিচ্ছে, আর দাদাকেও এই খাবারই খেতে দেবে। সব সবজি কাটাকুটি ধোয়া হচ্ছে, কত ভালো লাগে না বিয়ে বাড়ি মানে একটা বিশাল আনন্দ। তো সব কিছুই বেশ একটা মজার সাথেই মানুষ করে, এই রিচুয়ালসগুলো খুব ভালো লাগে দেখতে। তো আমরা অনেকটা লেট করেই এসছি, যেহেতু বাড়ি এসে একটু রেস্ট ফেস্ট নিয়ে খাওয়া দাওয়া করেই আমরা এখানে এসছি। এই যে সবাই মোটামুটি এসে গেছে, কাকিমারা, বৌদিরা, এটা হচ্ছে পিসিমা মানে ভাইয়ের পিসি শাশুড়ি, এগুলো হচ্ছে সব কাকি শাশুড়ি। এই যে সবাই মিলে এখন সব নিয়মকানুন যেগুলো হবে সেগুলোর জন্য অনেক কিছু মানে রেডি করছে। হয় না আমাদের মধ্যে বিয়ের একদিন আগে মানে অনেক কিছু নিয়ম আছে, ছেলেকে তো খাওয়ানোই হয়। তো আমাদের যে খাওয়া দাওয়াটা এটা আমাদের নিরামিষ হয়, আইবুড়ো ভাতে আমাদের কোনো মাছ মাংস দেয় না। এই যে কাকিমারা সব এও হয়েছে, বসে পড়েছে।
সব মানে যেগুলো যা নিয়মের মধ্যে পড়ে সেগুলোই করতে। আমার দিদিও এসে এও হয়ে গেছে, আমাকে ধরেনি কেন আমিও হইনি, কারণ আমার ছোট বাচ্চা, আমার আমার পক্ষে তো সম্ভব না। ভোরের বেলা আমাদের একটা উষা স্নান হয়, তো সেগুলো করা এবং যাওয়া, তো সেই জন্য দিদি এও হয়েছে। এই যে সবাই মিলে সাতটা এও মিলে যে মানে নিয়মকানুনগুলো আছে সব রেডি করছে। এটা আজকেরও লাগবে এবং কালকেরও লাগবে, পুরো বিয়ে বউ ভাত অবধি। তো এই যে দাদার খাবারও সাজানো হয়ে গেছে, তো দাদা এখন খেতে বসবে। তো আমি বললাম না আমাদের মধ্যে মাছ মাংস কেউ খায় না, তো আমাদের নিরামিষই হয় বিয়ের একদিন আগে, আইবুড়ো ভাতও বলতে পারেন, নিরামিষও বলতে পারেন। তো এটাই এখন চলছে দাদার আশীর্বাদের পালা। সবাই ভীষণ হাসাহাসি মজা করছে। আর উলু দিচ্ছিল তো বাবু খুব কান্নাকাটি করছিল, ও না খুব ভয় পাচ্ছিল। তো সেদিন অনেক রাত হয়ে গেছিলো আইবুড়ো ভাতের দিনকে, আমরা বাড়ি চলে এসেছিলাম, তো সেই সব আর আমি ব্লগের মধ্যে দেখাতে পারিনি। এই যে আমরা এখন মানে বরযাত্রী হয়ে যাচ্ছি, মানে দাদার বিয়ে দিতে। দাদার গাড়ি আমাদের সামনেই আছে, তো আমরা সব মানে এখন রাস্তাতেই আছি। সকাল থেকে অনেক নিয়মকানুন, অনেক কিছু, এত গরম তো আমি সেরকমভাবে ভিডিও শ্যুট করতে পারিনি, আমি যেটুকু করতে পেরেছি সেটুকুই আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এই যে আমরা এখন যাচ্ছি বরযাত্রী হয়ে বিয়ে দিতে, আমরা চলেও এসেছি। প্রচুর গরম জানেন তো। তো এখন এই যে আমাদের বৌদিকে দেখুন কি মিষ্টি লাগছে, বৌদিকে সাজিয়েছেন যিনি, খুব মিষ্টি সুন্দর একটা সাজিয়ে মানে লুক দিয়েছে, খুব ভালো লাগছে। এই যে আমার বাবুকে জল খাওয়াচ্ছিল, ও না বৌদির এই জলটা দেখে মানে খেতে চাইছিল, তাই তো আমরা সবাই মিলে খুব আনন্দ করছি বলতে গেলে। এত গরম ছিল যে যত যতটা মানে সিম্পলভাবে সাজা যায়, তো একদম কোনো মেকআপই করিনি বলতে গেলে, শুধু জাস্ট চুলটা কোনো রকমে বেঁধেছি আর একটা টিপ পরে লিপস্টিক লাগিয়ে নিয়েছি। আমি তো কোনো মেকআপই দিইনি যে একটা ফাইনাল টাচ আপ এরকম কিছু না, এতটাই গরম। তো সব হালকা ফুলকাই একদম আমরা সেজেছি। তো অনেকটা রাত হয়ে গেছে, যে আমরা লেট না করেই খেতে চলে এসেছিলাম, কেননা দেখুন আমি কিছুই খেতে পারিনি, আমি শুধু শশা নিচ্ছি। এতটাই গরম পড়েছে যে মানে কিছু খাওয়া যাচ্ছে না। তো এই যে আমরা বাড়িও চলে এসেছি, দেখুন তিন মূর্তিতে। আর এই পুচকুটাকে দেখুন না, আমার ছোট্ট বাবুটা একদম যেন। আর আমাদেরটা তো দেখুন সারাক্ষণ বদমাইশি, সারাক্ষণ অন্যায়। দেখুন না তিনজনে মিলে আমাদেরকে শুতে দিচ্ছে না জানেন। এখন প্রায় রাত আড়াইটের মতন। আমরা সব বাড়ি চলে এসেছি, একটু রেস্ট নেবো, একটু শোবো। এই যে তিনটে মিলে কি কুস্তি করছে, আর আমার বাবু তো মানে আনন্দে একদম উন্মাদ। চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। টাটা।